দর্শক নন্দিত অভিনেতা ডক্টর এজাজুল ইসলাম। অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। তার জীবনের অন্যতম বিশেষ দিক হলো তার সততা। শুধু তাই নয়, অতিরিক্ত টাকার নেশাও নেই অভিনেতার। এই কারণে মানুষের কাছে সুখ্যাতিও রয়েছে ডক্টর এজাজের। অল্প টাকায় চিকিৎসা সেবা দেওয়ার কারণে 'গরীবের ডাক্তার' বলেও তিনি পরিচিত। অভিনেতা মনে করেন, একজন চিকিৎসকের প্রধান কাজ হলো সেবা দেওয়া। তাই এখনও নিজের চেম্বারে মাত্র ৩০০ টাকায় রোগী দেখেন এজাজ। কারণ অতিরিক্ত অর্থ উপার্জনের লোভ কখনো প্রভাবিত করতে পারেনি তাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কথা বলেন ডক্টর এজাজ। অভিনেতা বলেন, আমার ভিজিট এখনও ৩০০ টাকার বেশি বাড়ায়নি। আমার যখন প্রমোশন হলো, তখন আমার স্টাফরা আমাকে বলল, আপনার জুনিয়র চিকিৎসকরা আপনার চেয়ে বেশি ভিজিট নেয়, আপনি তো আরও বিশেষজ্ঞ, এত কম ভিজিট নিলে তো মানুষ সন্দেহ করবে, মান সম্মান থাকবে না। আমি বললাম, সন্দেহ করার তো কিছু নেই। এজাজ আরও বলেন, এরপর যখন ৫০০ টাকা ভিজিট নেওয়া শুরু করলাম, তখন আমার মনে হলো যে ৫০০ টাকা দিতে ভীষণ কষ্ট হচ্ছে ওদের। আমি দুদিন পর্যন্ত নিলাম, পরে স্টাফদের ডেকে দিয়ে বললাম, ভিজিট ৩০০ টাকাই থাকবে এবং এটা আমৃত্যু। অভিনেতা বলেন, আমি খেতে পড়তে পারছি, চিকিৎসার খরচ টানতে পারি, ছেলে মেয়ের লেখাপড়ার খরচটাও আল্লাহ চালানোর সুযোগ দিয়েছেন, তো খারাপ কি? এর চেয়ে বেশি টাকার তো আমার মনে হয় না প্রয়োজন আছে। একজন মানুষ কেন এত টাকার পেছনে ছুটবে? এত টাকার কেন এত প্রয়োজন হবে? আমি মনে করি অকারণে টাকার পেছনে ছোটার নেশা একটি মানসিক রোগ। প্রসঙ্গগত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের নাটকের মাধ্যমে নাটকে আগমন ডক্টর এজাজের। তার অভিনীত প্রথম সিনেমা শ্রাবণ মেঘের দিন। এরপর দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া সিনেমায় অভিনয় করেন তিনি।